আসসালামু আলাইকুম। আজ শনিবার এক নভেম্বর দু হাজার পঁচিশ, ষোলো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, নয় জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, এনায়েতের জবানবন্দিতে ষড়যন্ত্রের নেটওয়ার্ক ফাঁস। এই খবরে বলা হচ্ছে, টার্গেট ছিল ইউনূস সরকারের পতন, প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের নামও ঠিক করা হয়, ষড়যন্ত্রে জড়িতদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। দল নিরপেক্ষ কর্মকর্তা পেতে গলদঘর্ম ইসি। এ খবরে বলা হচ্ছে, তেতাল্লিশ হাজার ভোটকেন্দ্রের জন্য ভোট কর্মকর্তা লাগবে পৌনে আট লাখ, পক্ষপাতদুষ্ট কর্মকর্তা নিয়োগ হলে ইসির নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে বলেছেন বদিউল আলম মজুমদার। আলোচনা সভায় মির্জা ফখরুল, সরকার ও ঐকমত্য কমিশন আস্থার সেতু ভেঙে দিয়েছে। রূপনগর লেক উধাও, গভীর ঘুমে কর্তৃপক্ষ। এ খবরে বলা হচ্ছে, দু হাজার নয় সালের পর লেক দখল উৎসবে রূপ নেয়, জড়িত আওয়ামী লীগের প্রভাবশালীরা। লেকের ভেতরে প্লট দিচ্ছে গৃহায়ন কর্তৃপক্ষ, পাশে লেক থাকলেও শিয়ালবাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনার সময় পানি পাওয়া যায়নি। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, প্লাস্টিক দূষণে হুমকিতে সুন্দরবন, মাটি ও পানিতে পাওয়া গেছে ক্ষতিকর মাইক্রোপ্লাস্টিক, মারা যাচ্ছে গাছ মাছ, অসুস্থ হচ্ছে বাঘ সহ অন্যান্য পশু পাখি, ঝুঁকিতে প্রাণ বৈচিত্র্য। সরকার ও ঐকমত্য কমিশন জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে বলেছেন ফখরুল, যা হওয়ার হয়ে গেছে, সমস্যার সমাধান করুন। বিএনপির ভূমিকা নির্বাচনকে ঝুঁকিতে ফেলে দিয়েছে বলেছেন তাহের। নবমে বিভাগহীন, দশমে বিভাগের ধাক্কা। এ খবরে বলা হচ্ছে, দুই বছরের পড়া এক বছরে শেষ করার চাপে পনেরো লাখ শিক্ষার্থী, এবারও সংক্ষিপ্ত সিলেবাস, শিখন ঘাটতিতে শিক্ষার্থীরা, এটা শিক্ষা খাতে অশনি সংকেত বলছেন শিক্ষাবিদরা। চ্যালেঞ্জে ই গভর্নেন্স, অর্ধেকেরও বেশি ব্যাংক সাইবার হামলা প্রতিরোধে অক্ষম। দশ বছরের প্রতিরক্ষা চুক্তি ভারত যুক্তরাষ্ট্রের, দিল্লিকে শর্ত সাপেক্ষে বিরল খনিজ দেবে বেইজিং। প্রথম আলোর প্রধান শিরোনাম, নির্বাচনকালে ডিসি পদে যোগ্য কর্মকর্তা পাওয়া কঠিন হচ্ছে। এ খবরে বলা হচ্ছে, জনপ্রশাসন মন্ত্রণালয় বিগত তিন নির্বাচনে দায়িত্ব পালনকারীদের বিবেচনায় রাখা হচ্ছে না, তাদের বাইরে কর্মকর্তাও কম। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ, সমস্যা সমাধান করে নির্বাচনে মনোযোগী হবে সরকার, আশা মির্জা ফখরুলের। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিন গণভোট হোক, দুটি ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য আর একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সাত হাজার পাঁচশো চিকিৎসকের পদোন্নতি হচ্ছে, সচিব সদস্যরা বাদ, চিকিৎসা খাত। এ খবরে বলা হচ্ছে, পনেরো ষোলো বছরে গুরুত্বপূর্ণ পদে ছিলেন সচিব সদস্য চিকিৎসকেরা, বঞ্চিত ছিলেন ড্যাব ও এনডিএফ সমর্থকেরা। সুপার নিউমারারি পদেও কয়েকশো চিকিৎসক পদোন্নতি পাননি, সাত চিকিৎসক পদোন্নতি পেলেও পরে বাতিল। গণভোটের সময় প্রশ্নে নমনীয় এনসিপি, প্রধান উপদেষ্টাকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করতে হবে দাবি এনসিপির। পদ্মার চরে আতঙ্কের নাম কাকন বাহিনী, সামান্যতেই চলে গুলি। এ খবরে বলা হচ্ছে, বালু লুট, চাঁদাবাজি, ডাকাতি, জমির দখল নিয়ে এই বাহিনীর সদস্যদের নামে বিভিন্ন থানায় মামলা রয়েছে। ইসরায়েলের আগ্রাসন, গাজায় ব্যাংক খুলেছে, নেই নগদ অর্থ।
নয়াদিগন্তের প্রধান শিরোনাম, টর্চার সেল বানিয়ে ভয়ঙ্কর হয়ে ওঠা তমাল চক্র। এই খবরে বলা হচ্ছে, এনআরবিসি ব্যাংকের আট হাজার কোটি টাকা লুট, বিদেশে বসে ফের চক্রান্তে চক্রের সদস্যরা। অরক্ষিত রেলপথ, বৈধ অবৈধতার মারপ্যাচে বন্দি ক্রসিংয়ের গেট নির্মাণ ও নিয়োগ, পাঁচ বছরে তেরোশো উনসত্তরটি দুর্ঘটনায় নিহত পনেরোশো একুশ, আহত সাতশো তেষট্টি জন। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে উদ্বেগ, আরও দুই ইসরায়েলি বন্দির বিনিময়ে তিরিশ ফিলিস্তিনির লাশ ফেরত, কয়েক সপ্তাহের মধ্যে গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন। বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে রপ্তানি খাতে বিপর্যয়। এই খবরে বলা হচ্ছে, পোশাক শিল্পে উৎপাদন ব্যাহত, কোরিয়ার জট ছাড়াতে হিমশিম। সরকারের সিদ্ধান্তের দিকে তাকিয়ে বিএনপি। শীতের আগাম সবজিতে স্বস্তি, মাছের দাম চড়া। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, আলোচনার দরজা খোলা রাখছে বিএনপি, জুলাই সনদ বাস্তবায়ন। এই খবরে বলা হচ্ছে, নোট অব ডিসেন্ট ছাড়াই সনদ বাস্তবায়নের সুপারিশে ক্ষোভ, তারপরও চায় আলোচনার ভিত্তিতে সন্তোষজনক সুরাহা। সরকার দলগুলোর সঙ্গে ফের আলোচনায় বসবে বলে আশা। পাতাল মেট্রোর জন্য অপেক্ষা আরও অন্তত দশ বছর। এ খবরে বলা হচ্ছে, দু হাজার উনিশ সালে শুরু হয় প্রস্তুতির কাজ, দু হাজার ছাব্বিশ সালে যাত্রী নিয়ে ট্রেন চলার কথা, এখনও অবকাঠামোর মূল কাজ শুরু হয়নি। ডেঙ্গুতে মৃত্যুর তেষট্টি শতাংশ রাজধানীতে। এ খবরে বলা হচ্ছে, চলতি মৌসুমে সরকারি হিসেবে মারা গেছেন দুইশো আটাত্তর জন, একক প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি রোগী মারা গেছেন ঢামেক হাসপাতালে আটষট্টি জন। অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার, রাজনৈতিক সহিংসতা ও কারা হেফাজতে মৃত্যু বেড়েছে, এমএসএফ এর প্রতিবেদন। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, জুলাই সনদে অনৈক্য, সর্বোচ্চ ধৈর্যের পক্ষে বিএনপি। এই খবরে বলা হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে গণভোট মানবে না, অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা দিয়ে আসছে বিএনপি। উদ্ভূত সংকট সমাধানে প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে দলটি। চোদ্দ মাসে বিচার বহির্ভূত চল্লিশ হত্যা, রাজনৈতিক সামাজিক সংঘাতে তেরো মাসে নিহত একশো ষাট। গাইবান্ধায় দশ মাসে চুরানব্বই ধর্ষণ মামলা, অন্যান্য নারী নির্যাতনের মামলা আরও দুইশো তিরিশটি। একটি হাসপাতালেই একই সময়ে চিকিৎসা নেন একশো একত্রিশ ধর্ষিতা। ধামাচাপায় ধর্ষণের বহু ঘটনা। বিশ্ব বাণিজ্যের নতুন সমীকরণ, বাংলাদেশের জন্য সুযোগ নাকি প্রতিযোগিতার চাপ? এই খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রে চীনের ওপর শুল্ক সাতান্ন শতাংশ থেকে নেমে সাতচল্লিশ শতাংশ। চীনা পণ্যের যুক্তরাষ্ট্রে প্রবেশ সহজ, বাংলাদেশ সহ বিকল্প উৎপাদনশীল দেশগুলোর অর্ডার কমতে পারে। সমকালের প্রধান শিরোনাম, রাজনৈতিক সমঝোতার চেষ্টা করছে সরকার, জুলাই সনদ বাস্তবায়ন। এ খবরে বলা হচ্ছে, দলগুলোর সঙ্গে যোগাযোগ করেছেন কয়েকজন উপদেষ্টা। উচ্চকক্ষে পিআর তত্ত্বাবধায়ক গঠনে বিএনপিকে রাজি করানোর চেষ্টা, নিম্নকক্ষে পিআরের দাবি বাদ দিতে জামায়াতকে প্রস্তাব। খুলনায় বেপরোয়া হুমা বাহিনী, একের পর এক হত্যা, প্রকাশ্যে চলে গুলি ও অস্ত্রের মহড়া। এ খবরে বলা হচ্ছে, গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন স্থানে সন্ত্রাসী বাহিনীর উত্থান হয়েছে। খুলনায় একের পর এক হত্যাকাণ্ড ঘটছে, তার প্রায় সবটাতে এসেছে হুমা বাহিনীর নাম। একইভাবে রাজশাহী, কুষ্টিয়া সহ চার জেলায় পদ্মা নদী ও চরে দাপট দেখিয়ে চলছে কাকন বাহিনী। নোয়াখালীর সুবর্ণচরের মোহাম্মদপুর ইউনিয়ন অশান্ত করে তুলেছে চান, ফারুক ও তোতলা বাহিনী। স্বাস্থ্য খাতে তেত্রিশ সুপারিশের মধ্যে বাস্তবায়ন মাত্র ছয়টি, সংস্কারের প্রভাব দেড় মাসের মধ্যে দৃশ্যমান হবে বলেছেন সাইদুর রহমান স্বাস্থ্য সচিব।
রাজধানীতে বিআইডব্লিউটিএ কর্মীকে পিটিয়ে খুন, চোর সন্দেহে পিটুনি বলে ধারণা পুলিশের। ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তি সই। এ খবরে বলা হচ্ছে, কুয়ালালামপুরে বৈঠক, সমন্বয়, তথ্য ভাগাভাগি ও প্রযুক্তি সহযোগিতা বাড়বে বলছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। যুগান্তরের প্রধান শিরোনাম, আর্থিক ব্যবস্থাপনা নাজুক, চলতি ব্যয় মেটাতেও ঋণ, তীব্র অর্থ সংকটে সরকার। এ খবরে বলা হচ্ছে, তারল্য সংকট, অর্থনৈতিক মন্দা ও মূল্যস্ফীতির কারণে সরকারের ঋণের বাজারও সংকুচিত হয়ে পড়ছে। মুজিববর্ষের ঘরের নামে লুটপাটের মৎসব, গরিবের সঙ্গে ধোঁকাবাজি। এই খবরে বলা হচ্ছে, উদ্বোধনের পর থেকেই তালাবদ্ধ অধিকাংশ ঘর বিক্রি হচ্ছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকায়, হাতিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার কোটি টাকা। অস্বস্তিতে অন্তর্বর্তীকালীন সরকার, এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ জুলাই সনদ গণভোট। এই খবরে বলা হচ্ছে, কিভাবে সমাধান করবে সরকার সেদিকেই এখন দৃষ্টি সবার। সরকারের হাতে এখনও সময় আছে, ত্রুটিগুলো দূর করে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে আশা বিশ্লেষকদের। জেএসডির প্রতিষ্ঠাবার্ষিকীতে মির্জা ফখরুল, সংকট সৃষ্টি করেছে সরকার ও ঐকমত্য কমিশন। এ খবরে বলা হচ্ছে, সরকারের সঙ্গে অতীতে ছিলাম, ভবিষ্যতে থাকব, কিন্তু সৃষ্ট সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে, জাতিকে উদ্ধারের ক্ষমতা এই সরকারের নেই বলেছেন মান্না। ফেরেনি গুমের শিকার তিনশো পঞ্চাশ জন, কেউ জানে না আর কতকাল অপেক্ষা। এই খবরে বলা হচ্ছে, গুম হওয়া অনেক ব্যক্তির পরিবার প্রচণ্ড অর্থকষ্টে দিন পার করছে, যে পরিবারগুলো স্বজনহারা তাদের ব্যাপারে সব ক্ষেত্রে উদাসীনতা দেখছি বলেছেন মায়ের ডাকের সমন্বয়ক আফরোজা ইসলাম। যারা এখনও ফিরে আসেননি তাদের কি করা হয়েছে সে বিষয়ে ফাইনাল রিপোর্টে বলবো বলেছেন গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি। দুই যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা, যাত্রাবাড়ি ও মিঠাপুকুরে চোর সন্দেহে বর্বরতা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।